দেখেন, এই সমালোচনা তো অনেকের যে এই সরকার যাচ্ছে তাই করে এবং কারোর সাথেই কোনো আলাপ আলোচনা করার তোয়াক্কাই করে না। সরকার নিয়ে এই অভিযোগ আছে, সরকারি উপদেষ্টারা যোগ্য কিনা, উপদেষ্টারা অনভিজ্ঞ, উপদেষ্টারা তারা শুধুমাত্রই ঢাকায় থেকে সচিবালয়ের মধ্যে থেকেই তারা তাদের কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এর আগে রাজনৈতিক সরকারগুলো ঢাকঢোল বেশি পিটাতো, খালি কলসি লড়ে বেশি অভিযোগ ছিল যে তারা অহেতুক ফিতা কাটতে যেত সারা দেশে, এইটা সেটা, শিল্প মন্ত্রী টন্ত্রী যারা ছিল এটা বেশি করতো, বা রেল সেতু উদ্বোধন। কিন্তু একটা বিষয় কিন্তু ছিল, তারা তো তাদের নিজ নিজ এক একটা এলাকার প্রতিনিধিত্ব করেছেন। জবাবদিহিতা এখন রাতের ভোটের এমপি বলেন আর চোর বলেন, অযোগ্য বলেন, জবাবদিহিতা থাকতেই হতো, কারণ যে কোনো পর্যায়ে হোক তাকে জনগণের কাছে আবার যেতে হবে। এই সরকারের তো সেই বাইন্ডিংস নাই, সেই বাধ্যবাধকতা নাই। ফলে এই গভর্নমেন্ট নিয়ে যে নতুন তথ্যটা পাওয়া গেছে, এই যে সবশেষ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে ডক্টর ইউনূসের মিটিং, এই মিটিং থেকে বের হয়ে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না কি বলেছেন? ইউনূস সাহেব শুনেন, খুব ঠান্ডা, বলেন কম, আর মাঝে মধ্যে মুচকি হাসেন। এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং তারা বলেছে যে ডক্টর ইউনূস রাজনৈতিক দলের সঙ্গে কথা বললে তিনি মজা পান, শান্তি পান, মানে তার ভালো লাগে রাজনৈতিক দলের কথা শুনতে। আমাদের দেশে একটা কথা আছে না যে খুব মজা নিচ্ছ না, মানে কাউকে একটু পেরেশানি দিয়ে আপনি যখন খুশি হবেন, সুখ নেবেন, তখন অনেকে বলে যে এরে এটা করে প্যারাটা দিয়ে খুব মজা পাইলাম, মজা নিলাম। সেদিকে আমি বলি না, কিন্তু সিচুয়েশন অনেকটা ওইরকম ইঙ্গিত করে কিনা। দেখেন একটা বাজেট হয়েছে, এই বাজেটটা করার জন্যে গভর্নমেন্টে যারা আছে তারাই সর্বে সর্বা মনে করছে, তারাই সব কিছুর একেবারে বাংলাদেশের সেরা অর্থনীতির মাস্টার। একটা কথা বলে না যে এতবার বাজেট দেওয়ার অভিজ্ঞতা আছে, কেন বলে কথাটা? কারণ বাজেট দেওয়াটাও একটা অভিজ্ঞতার বিষয়। যত বড় আপনি শিয়ানাই হন, যত বড় অর্থনীতিবিদই হন, আপনার অভিজ্ঞতা যেটা শিখায় এটা তো অন্য কোনোভাবে শিক্ষা হয় না। যাই হোক, এতগুলো কথার অর্থ কি জানেন? অর্থ হচ্ছে আবার পত্রপত্রিকায় যে রিপোর্ট এসছে সেই রিপোর্টটা হচ্ছে এইরকম যে ডক্টর ইউনূস কোনো জবাবদিহি করেন না। এটা আবার বলছেন মাহমুদুর রহমান মান্না, প্রধান উপদেষ্টা জবাবদিহি করেন না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহিতা করেন না। এমনকি সামনাসামনি প্রশ্ন করলে অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রশ্নের জবাব না দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন। এটা মাহমুদুর রহমান মান্না সেই মিটিং করে এসেছে বুঝলেন, এবং কোনো কথাই বলেন না। আমাদের এখানে একটা মুচকি ব্যাপার আছে, আমাদের এখানে বলে যে মুচকি কাজ করা, বলে না অনেকে আলাপ আলোচনায়। তো মুচকি বা চুপ করে থাকাটার মধ্যে বলে যে ভাই চুপ করে থাকে কিন্তু সব কিন্তু বুঝে, সব বুঝে বুঝে তার মতো সে কাজ করে। এখন ডক্টর ইউনূসের ক্ষেত্রে সেরকম ইঙ্গিত করেছেন কিনা মাহমুদুর রহমান মান্না। এমন একটা ভুল করা কি প্রফেসর ইউনূসের জন্য সঙ্গত? এটা কি মানায় তার কাছে? প্রশ্ন করছেন। মানে উনি ভুল করে বলেছেন এমন কি হতে পারে? উনি জানতেনই না যে একটারও বেশি, প্রায় উনত্রিশটা দল ইতিমধ্যে ডিসেম্বরে ভোট চেয়েছে। এই ভুল তো তার হওয়ার কথা না, উনি কোনো ব্যাখ্যা দেননি, এটা ব্যাখ্যা উনি দিবেন না। আমি প্রশ্ন তুলেছিলাম একটা আলোচনায় যে এই কাজটা করার পেছনে কোনো কৌশল, কোনো গুগলি আছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।